প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পুরে ভরা একটি সুন্দর নাস্তার রেসিপি। এই নাস্তার রেসিপিটি কিন্তু বাচ্চাদের টিফিন বক্স হোক অথবা অফিসের লাঞ্চ বক্স, যে কোনো ক্ষেত্রেই খুবই ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এটি খেলে যেমন পেট ভরে, তেমনি মনও কিন্তু খুব সুন্দরভাবেই ভরবে। আর একবার খেলে এটি বারবার খেতে মন চাইবে। আর প্রতিদিনের লাঞ্চ অথবা প্রতিদিনের নাস্তাতে কিন্তু রুটি, পরোটা কিংবা লুচি একঘেয়েমি লেগে যায়, সেই জন্য এরকম একটি নাস্তা আপনারা চটজলদি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এর জন্য আমি দু কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে ময়ন দেওয়ার জন্য ঠিক যতটা তেল লাগে আমি ততটাই তেল দিয়ে দেব। আর আপনারা চাইলে এটি আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে একটু বেশি মুচমুচে হয়। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ময়নটি আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে একটি ছোট্ট টিপস রয়েছে, ময়ন দেওয়ার যে তেলটি সেটা অবশ্যই রিফাইন অয়েল ব্যবহার করবেন। আর এছাড়াও ময়ন দেওয়ার যে তেলটি আপনারা নেবেন সেটি কিন্তু পরিমাণে একটু বেশি নিতে হবে। সেক্ষেত্রে আপনারা যে নাস্তাটি তৈরি করবেন সেটি কিন্তু খুব মুচমুচে ও খাস্তা তৈরি হবে। আর যদি এখানে তেলের পরিমাণ কম নেন তাহলে কিন্তু নাস্তাটি খেতে অতটাও মুচমুচে হবে না। তো এইবার ময়ন দেওয়ার পর আমার এখানে জল দিয়ে দিয়ে একটি ডো তৈরি করে নেব। আর এখানে ময়ন দেওয়ার আগে আপনারা এরকম ডো করে দেখে নেবেন, ডোটি যদি হাতে মুড়তে ডো হয়ে যায় এবং চাপ দিলে ভেঙে যায় তাহলে জানবেন যে আপনার ময়নটি একদম ঠিকঠাক হয়েছে। এবারে অল্প অল্প গরম জল দিয়ে এটি মাখিয়ে নিতে হবে, তবে ফুটন্ত জল একদম দেবেন না, একদম ঈষদুষ্ণ গরম জল যেটি হয়, অর্থাৎ কুসুম গরম জল যেটি বলা হয়, তো সেইটিকে দিয়ে আপনারা ভালো করে ডোটি তৈরি করে নেবেন, তাহলে কিন্তু ডোটি নরম হবে। আর এখানে পুর তৈরির জন্য যা যা লাগবে, আমি দুটো ছোটো ছোটো আলু কুচি কুচি করে নিয়েছি, অর্থাৎ ভাজা যেভাবে তৈরি হয় সেই রকম একটু কুচি কুচি লম্বা করে নেবেন। আর এখানে নিয়েছি কয়েকটি গাজর, আর এখানে দুটো পেঁয়াজের কুচি, আর আদা একটু গ্রেট করে নিয়েছি এবং একটু রসুন গ্রেট করা রসুন, আর এখানে পরিমাণ মতো লবণ। আর সবজি যদি এখানে আরও কিছু আপনারা ব্যবহার করতে চান, অর্থাৎ বাঁধাকপি কিংবা বিনস তো দিতে পারেন। আর এখানে আমি একটি ডিম ফেটিয়ে নিয়েছি। তো ব্যাস এইগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এটিকে কিন্তু আমি কাঁচায় মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দেবেন। সর্ষের তেলটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু বেশি ভালো হয়। আর যেহেতু ডিম দেওয়া রয়েছে, কাঁচা ডিমের গন্ধটা যাতে না ওঠে সেই জন্য তেলটি ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার সব কিছু মাখিয়ে নিলে পরিমাণ মতো মশলাগুলো আমাকে দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনারা যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করবেন সেই গুঁড়ো মশলাগুলো এখানে পরিমাণ মতো দিয়ে দেবেন। আর আপনারা যদি ময়দার পরিমাণ বেশি করে থাকেন তাহলে কিন্তু পুরের পরিমাণটিও বাড়িয়ে দেবেন, এটিও সম্পূর্ণ অপশনাল। এখানে আমি দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর চাইলে এখানে একটু চাট মশলা কিংবা গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারেন। আর স্বাদ মতো লবণ তো রয়েছে। এবার আমি ঢাকা দিয়ে একটুও জল ব্যবহার করব না, একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি পুরটি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ লো ফ্লেমে ডিমটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঢাকনা তুলে একটু নেড়ে নেব। ডিমটা পুরো পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি এখানে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আমার এখানে পুরটি তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বোনলেস চিকেন, যেটি আমি একটু কষে রেখেছিলাম, সেটি আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। এতে কিন্তু খেতে আরও ভালো হবে। আর বাড়িতে যদি চিকেন না থাকে তাহলে এটি অ্যাভয়েডও করতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। আপনারা যা যা দিতে চান সে তাই দিয়েই কিন্তু বানাবেন। আর এটি যদি সম্পূর্ণ নিরামিষ পুর তৈরি করতে চান তাহলে ডিমটিকেও আপনারা স্কিপ করে যেতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। শুধুমাত্র সবজি দিয়ে আপনারা পুরটা তৈরি করে নিতে পারেন। এবার ময়দাটি থেকে ছোট ছোট এরম লেচি কেটে আমি একটু গোল করে নিয়েছি এবং এটিকে লুজ ময়দা দিয়ে লম্বা করে বেলে নিতে হবে। তো লম্বা করে এভাবে বেলে নেওয়ার পর মাঝ বরাবর অর্থাৎ সাইড থেকে পুরটি দিয়ে দিতে হবে। যতটা পরিমাণে পুর দেবেন, অর্থাৎ একটু বেশি করেই পুর লাগবে আমার এখানে। তো এইভাবে লম্বা লম্বা করে পুরটি দিয়ে সাইড থেকে ভালোভাবে মুড়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে মুড়ে নিচ্ছি আপনারাও কিন্তু সেইভাবে তৈরি করে নেবেন, তাতে কিন্তু এটি ভালোভাবে রোল হবে এবং এর ভাঁজ বরাবর দেখতে সুন্দর লাগবে। তো ঠিক এইভাবে পুরটিকে একটু সাইড করে নিয়ে এইভাবে আমি রোলটা তৈরি করে নেব। আপনারাও কিন্তু এইভাবেই তৈরি করে নিতে পারেন, তাতে দেখতে অনেকটা সুন্দর হয়। যেমনটা আমি এখানে তৈরি করেছি সেইভাবেই আপনারাও তৈরি করে নেবেন। তবে ময়দার সাইডে একটু জল লাগিয়ে নেবেন, তাতে ভালোভাবে কিন্তু আঠাটি লেগে যায়, অর্থাৎ ভাজার সময় খুলে যাবে না। এবার এইভাবে হাতে চেপে চেপে একটু গোল করে নিয়েছি। আপনারা চাইলে বেলুনের সাহায্যে বেলেও নিতে পারেন, কিন্তু বেলে নিলে দেখতে অতটা সুন্দর লাগবে না। দু একবার হাতে চাপ দিলে কিন্তু একটু চ্যাপটা হয়ে যাবে, তাতেই কিন্তু স্ট্রাকচারটা চলে আসবে। এবার গরম তেলের মধ্যে এটিকে ছেড়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়। আর এটি আপনারা কিন্তু অল্প তেলে পরোটার মতো সেঁকেও নিতে পারেন, তাতে কিন্তু ভেতরটা একটু কাঁচা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে এটি ডুবো তেলে ভাজলেই মনে হয় ভালো হবে। তো আমি এইভাবেই পুরো রেসিপি অর্থাৎ সবগুলোই তৈরি করে নিচ্ছি। আর এইভাবে যে লম্বা করে নিয়ে আপনারা যদি আরেকটু টেনে টেনে লম্বা করে নিতে চান করে নেবেন, তাতে রোলটি করতে সুবিধা হবে। আর যদি আপনারা এইভাবে মুড়ে নেন তাতে কিন্তু সাইডে একটু জল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু এটি ভালোভাবে আঠাটি লেগে যায় এবং ভাজার সময় আর খুলবে না। ঠিক এইভাবে সবকটা তৈরি করে নেব। আর আমি এখানে ভিডিওতে তো দেখিয়ে দিয়েছি আমি কীভাবে চেপে চেপে হাত দিয়ে বেলেছি, কোনো রকম বেলনের বেলনা ছাড়াই, বেলা ঝামেলা ছাড়াই এটি চেপে চেপে আপনারা তৈরি করে নিতে পারবেন।
ঠিক এইভাবে প্রত্যেকটা রেসিপি আমি তৈরি। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এছাড়াও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।